স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী দুই দশমিক একের ষোলো নং অঙ্ক থেকে শুরু করব। এখানে বলা হয়েছে একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে। এর আগের ভিডিওগুলো যারা দেখেন নাই তারা ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন। আর যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি আশা করি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের শেয়ার করে তাদের সহযোগিতা করবেন। তাহলে যেহেতু বলছে একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হয়, তাহলে কোনো আসলে আসলটাই দ্বিগুণ হবে মুনাফা আসলে ছয় বছর পরে। এখন আসলটাই তো জানি না, তাহলে আমরা আসল এমন একটা রাউন্ড ফিগারে ধরে নিই যাতে আমাদের হিসাব করা খুব সহজ হয়। তাহলে ধরি আসল সমান দিয়ে ধরি আসল সমান একশো টাকা ধরি, একটা রাউন্ড ফিগার ধরা দরকার যেখান থেকে আমরা হিসাব করাটা সুযোগ এবং সুবিধাটা ভালো হবে, ঠিক আছে? তাহলে আসল সমান আমরা কত ধরলাম? একশত টাকা ধরলাম, ঠিক আছে? এখন যেহেতু আমাকে বলছে মুনাফা আসল হবে কয় টাকা, মুনাফা আসল হবে আমার আপনার যে দুই গুণ হবে ছয় বছরে, তাই না? তাই ছয় বছরের মুনাফা লিখে দিই, ঠিক আছে? একটু কষ্ট করে আপনারা বুঝে নেবেন। এখানে ছয় বছরের লিখে দিচ্ছি আমি, ছয় বছরের ছয় বছরের মুনাফা আসল সমান আসলের দ্বিগুণ হবে বলছে না, তাহলে আসল গুণ দিন, আসল একশো ছিল তার সাথে দুই গুণ করছি তাহলে হয়ে গেল। তাহলে একশোর সাথে দুই গুণ করলে কত হয়? দুইশো, তাহলে দুইশো টাকা লিখে ফেললাম, ঠিক আছে? তাহলে আসল একশো টাকা ধরছি, ছয় বছরের মুনাফা আসল দ্বিগুণ হয় বলছে, দ্বিগুণ করছি। এখন এখান থেকে আমরা মুনাফা বের করতে পারি, তাই লিখতে পারি ছয় বছরের ছয় বছরে মুনাফা হয়, ছয় বছরে কি হয়? মুনাফা হয়। মুনাফা বের করার উপায়টা কি? এখানে মুনাফা আসল থেকে আসল বিয়োগ করলেই আমরা মুনাফা পেয়ে যাব। তাহলে মুনাফা আসল কত? দুইশো। তার থেকে যদি আমি আসলটা বিয়োগ করি, আসল মানে একশো, একশোটা যদি বিয়োগ করি তাহলে আমরা মুনাফাটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তাহলে আমরা পাচ্ছি কত? একশত টাকা। ক্লিয়ার? ছয় বছরে মুনাফা পাচ্ছি আমরা একশো টাকা। এখন প্রশ্নের দিকে লক্ষ্য রাখবো। দেখুন লাস্ট দিকে প্রশ্ন করছে কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে, মানে যে আসলটা ছিল সেই আসলটা মুনাফা আসলে তিন গুণ কত বছরে হবে সেটা বের করতে বলছে। তার মানে দ্বিতীয় ক্ষেত্রের অপশনটা আমরা একটু বুঝি। দ্বিতীয় ক্ষেত্রে আমরা মুনাফা আসল বের করব। এই মুনাফা আসল বের করার ক্ষেত্রে আমরা বছর লিখতে পারতেছি না, ওই ক্ষেত্রে আমরা ছয় বছর লিখছিলাম, এক্ষেত্রে কত বছর হবে সেটা আমরা জানি না, বের করতে বলছে, তাই আমরা জাস্ট মুনাফা আসলটা বের করে রাখবো, ঠিক আছে? তাহলে মুনাফা আসলে কয় গুণ হয় বলছে? তিন গুণ। তাহলে আমাদের আসল কত ছিল? একশো। তাহলে একশোর সাথে তিন গুণ হবে, তাহলে একশো গুণ তিন, বাইরে হবে টাকা, তার মানে কত হচ্ছে? তিনশো টাকা, তিনশো টাকা। তাহলে মুনাফা আসল কত পাইলাম? তিনশো টাকা। এখন এখান থেকে আমরা মুনাফার পরিমাণটা বের করে নেব, ঠিক আছে? মুনাফা সমান, মুনাফা সমান কি? মুনাফা আসল বিয়োগ আসল। তাহলে মুনাফা আসল কত? তিনশো বিয়োগ আসল কত হয়েছে? আসল দেখুন একশো টাকা। তাহলে আসল একশো টাকাটা বিয়োগ করলে আমরা মুনাফা পেয়ে যাচ্ছি।
তাহলে বাইরে টাকা লিখি। দেখুন তিনশো থেকে একশো বিয়োগ করলে কত হয়? দুইশো। তার মানে আমাদের মুনাফা পেয়ে গেলাম দুইশো টাকা। এখন এই দুইশো টাকা মুনাফা হইতে তার মানে আমাদের কত বছর লাগবে সেটাই আমার বের করা লাগবে। তাহলে এখানে দেখুন একটা আছে বছর এবং টাকা দুইটাই আছে, একটা কোনটাতে একশো টাকা মুনাফা হয় ছয় বছরে। আমি এরকম করে কেন বলতেছি, আপনার বলতে পারেন যে ছয় বছরে মুনাফা হয় একশো টাকা, এরকম না বলবেন। কেন বলতেছি? তার কারণ হলো আমাদের বছর বের করতে বলছে না, তাহলে বছরটাকে ডানে রেখে আমাদের সাজাইতে হবে, ঠিক আছে? তাহলে একশো টাকা মুনাফা হয় ছয় বছরে, ঠিক আছে? এখন দিয়ে লিখব, এখন একশো টাকা, একশো টাকা মুনাফা হয়, মুনাফা হয় ছয় বছরে, ছয় বছরে, ক্লিয়ার? তাহলে এক টাকা মুনাফা হয়, এক টাকা মুনাফা হয়, বেশি থেকে একে আসলে কি হয়? ভাগ হয়। তাহলে ভাগ হইলে করলাম, ভাগ একশো দিয়ে দিলাম। এখন আমার মূলত দুশো টাকা মুনাফা হইতে কয় বছর লাগবে সেটাই বের করার উদ্দেশ্য। তাহলে আমরা দুশো টাকা মুনাফা হইতে কয় বছর লাগে সেটা বের করি। দুইশো টাকা মুনাফা হয়, এক থেকে বেশিতে হলে কি হয়? গুণ হয়। তাহলে ছয় গুণ দুইশো ভাগ আছে একশো, তা লিখে রাখলাম। একশোকে দুইশো দিয়ে কাটলে দুই হয়, তাহলে ছয় দুগুণে কত হয়? বারো। তাহলে আমাদের বারো বছরে আমাদের মুনাফা আসলে তিন গুণ হবে। তাহলে সুতরাং বারো বছরে, বারো বছরে মুনাফা আসলে কি আসলে মুনাফা আসলে তিন গুণ হবে, মুনাফা আসলে তিন গুণ হবে। এটা হলো আমাদের গন্তব্য আনসার ষোলো নম্বরে। এবার সতেরো নম্বর দেখব। এবার আমরা সতেরো নং অঙ্কটি দেখব। এখানে বলেছে কোনো নির্দিষ্ট সময়ের মুনাফা আসল পাঁচ হাজার ছয়শো টাকা এবং মুনাফা আসলের পাঁচ ভাগের দুই অংশ। মুনাফা বার্ষিক শতকরা আট টাকা হলে, বার্ষিক শতকরা দিছে মানে এটা হলো মুনাফার হার, ঠিক আছে? এটা হলো মুনাফার হার। আর হলে সময় নির্ণয় করো। তাহলে আমার থেকে সময় নির্ণয় করতে হবে। আর এখানে যেহেতু আমার আসলেই জানা নাই, তাহলে আমি মুনাফা কিভাবে বের করব। মুনাফা বলতেছে আসলের এত অংশ, তাহলে আসলেই তো আমার জানা নাই, শুধু মুনাফা আসল দেওয়া আছে, আর মুনাফা আর আসলের মিলে একটা মানে গ্যাঞ্জাম করে দেওয়া আছে। তাহলে এখান থেকে আমার একটা বের করে নিতে হচ্ছে। তাহলে চলুন করে ফেলা যাক। তাহলে আমরা যেহেতু সময় নাই, ঠিক আছে, সময় যেহেতু দিয়ে দেওয়া নাই, তাহলে ধরি সময় সমান এন বছর, ঠিক আছে? সময় সমান কি বছর? এন বছর, ক্লিয়ার? আর আপনার যেহেতু আসল দিয়ে দেওয়া নাই, তাহলে আসল সমানও আমরা কি ধরে নিলাম? পি টাকা, ঠিক আছে? আমরা আসল সমান কি ধরে নিলাম? পি টাকা, ক্লিয়ার? এখন আমাদের বলে দিছে মুনাফা কি? মুনাফা হলো আসলের আপনার পাঁচ ভাগের দুই অংশ। তাহলে আসল এর, তাহলে আসল কত? পি। এর যখন বলছে গুণ দিব, কত অংশ বলছে? পাঁচ ভাগের দুই অংশ বলছে, তাহলে পাঁচ ভাগের দুই দিলাম, ক্লিয়ার? এখন এটাকে একটু সুন্দর করে লিখি, টু পি ভাগ ফাইভ, এই টুর সাথে পি গুণ আকারে বসছে, পাশাপাশি বসা মানে গুণ আকারে বসা বোঝানো হয়। তাহলে two P divided by five টাকা বা দুই টু পি বাই পাঁচ টাকা, ঠিক আছে? এখান থেকে আমরা কি বের করব? এন আর আছে আমাদের দেওয়া আছে না, দেওয়া দে আর আছের আ, আর আমাদের এখানে আর কত দেওয়া ছিল? আট টাকা। তাহলে আট টাকা না বলে আমরা লিখবো আট পার্সেন্ট, কারণ মুনাফার হারকে পার্সেন্ট দিয়ে প্রকাশ করা হয়। তাহলে আট পার্সেন্ট মানে কি? একশো ভাগের আট, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে এখন বের করে ফেলতে পারবো। আমরা জানি আই সমান পি আর এন, আমরা জানি কি আই সমান আই সমান পি আর এন, ক্লিয়ার? এখন যার যার মান বসাই, শুধু জাস্ট এখান থেকে কাজগুলো শেষ করব। আই মানে কি? মুনাফা, আই মানে কি? মুনাফা। তাহলে মুনাফা কত পাইছি? টু পি বাই ফাইভ, তাহলে তার বসাইলাম টু পি বাই পাঁচ। পি এর মান কত পাইছি? পি আছে, আসল পি। আর এর মান কত? আর এর মান হলো আট পার্সেন্ট, মানে একশো ভাগের আট, ক্লিয়ার? ইন্টু এন এর মান আমরা এন এ লিখছি, এর সময় এন বছর ধরে নিছি। এখান থেকে আমরা এন এর পরিমাণটা বের করতে পারবো। দেখুন কিভাবে করতেছি। দেখুন এই পিটা এখানে গুণাকার আছে, এদিকে আসলে কি হয়ে যাবে? ভাগাকার হয়ে যাবে। তাহলে করি পাঁচ পি, ঠিক আছে। তাহলে পি পি তখন কেটে যাবে। এখানে কি আছে? একশো ভাগের আট আছে, গুণ দিয়ে এন আছে, ঠিক আছে। এখন দেখেন এই জায়গাটাই ভালোভাবে লক্ষ্য রাখবেন, একটা ভগ্নাংশ যদি সমান চিহ্নের এক পাশ থেকে অন্য পাশে যায়, এখানে আর কি আছে সেটা আগে লিখি, পাঁচ ভাগের দুই বেঁচে আছে, পি পি কেটে গেছে। তাহলে একটা ভগ্নাংশ যখন সমান চিহ্নের এক পাশ থেকে অন্য পাশে যায় তখন উল্টে যায়। তাহলে একশো নিচে ছিল এটা উপরে এসে যাবে, আট উপরে ছিল সেটা নিচে চলে আসবে, ঠিক আছে। সমান দিয়ে এন লিখবো, ক্লিয়ার? তাহলে আমরা এখন কাটাকাটি করতে পারি, চার দুগুণে আট, ক্লিয়ার? তাহলে চার পঁচিশ একশো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে উত্তর কত পাইলাম? পাঁচ। তাহলে সুতরাং এন সমান কত পাচ্ছি? পাঁচ। তাহলে একেবারে লিখতে পারি সময় পাঁচ বছর, সুতরাং সময় পাঁচ বছর। তাহলে এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এবার আঠারো নম্বর দেখব। এখানে বলেছে জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে দশ লাখ টাকার তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদি পেনশনের সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর কত মুনাফা পাবেন? তাহলে আমি দেখতেছি দশ লাখ টাকা আমার আসল দেওয়া আছে, মুনাফার হার আমার বারো পার্সেন্ট দেওয়া আছে এবং সময় আমাদের কত দেওয়া আছে? তিন মাস দেওয়া আছে। তাহলে এই তিন মাসের মধ্যে আমরা কত মুনাফা পাবো সেটা বের করব। তাহলে দেওয়া আছে দিয়ে আসল দশ লাখ দশ লাখ টাকা আছে দিয়ে রাখলাম, মুনাফার হার বারো পার্সেন্ট আছে দিলাম, সময় এন সমান তিন মাস আছে। তাহলে তিন মাস দিয়ে আমাদের হবে না, এটাকে বছরে পরিণত করতে হবে। তাহলে বছরে যদি আমি পরিণত করতে চাই কি করতে হবে? আমরা জানি বারো মাসে এক বছর, তাহলে বারো দিয়ে ভাগ করলেই আমার এটা বছরে পরিণত হয়ে যাবে, ক্লিয়ার? এখন এটাকে একটু মডিফাই করি, তিন চারে বারো, উপরে কিছু নয় মানে এক, তাহলে চার ভাগের এক বছর, ঠিক আছে। এখন এখানে আমরা জানি আই সমান পি আর এন সূত্রটা ইউজ করে আই সমান পি আর এন একটা সূত্র আছে, সেই সূত্রটা ইউজ করে আমরা কিসের মান বের করব? মুনাফার মানটা বের করব। এখানে দেখুন পি মানে হলো আসল, আসলের মান হলো আমাদের দশ লক্ষ টাকা, তাহলে দশ লক্ষ লিখলাম, one tens hundred thousand ten thousand lakh ten lakh গুণ আর কত আছে আমাদের, আর হলো বারো পার্সেন্ট, তার মানে একশো ভাগের বারো গুণ এন কতটুকু, চার ভাগের এক, চার ভাগের এক। এখন কাটাকাটি করা যাক, তিন চারে বারো, ঠিক আছে, শূন্য দুইটা শূন্য দুইটা কেটে গেল, তাহলে আর কত আছে, দশ হাজার আছে, এদিকে তিন আছে, দশ হাজারের সাথে তিন গুণ করলে কত হয়, তিরিশ হাজার। তাই তিরিশ হাজার টাকা হলো আমার মুনাফা। তাই তিন মাসে কত টাকা মুনাফা পাবে, তিন মাসে তিন মাসে তিরিশ হাজার টাকা মুনাফা পাবেন, ঠিক আছে। এখন তাহলে সৃজনশীলগুলো এর পরবর্তীগুলো আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে আশা করি পাশে থাকবেন।